প্রকাশিত হতে চলেছে পথ নির্দেশিকা ব্যারাকপুর পুলিশ কমিশনারের দ্বারা।
ব্যারাকপুরে আসন্ন দুর্গাপুজোর প্রস্তুতি শুরু। ব্যারাকপুর পুলিশ কমিশনার সরাসরি নির্দেশিকা দিয়ে দিলেন শহরের বিভিন্ন পুজো মণ্ডপে নিরাপদ চলাচলের জন্য। এবছর কতগুলো মণ্ডপে ভিড় হবে, কোন পথে গেলে সুবিধা হবে, সেই তথ্য সব নাগরিকের জন্য পরিষ্কারভাবে জানানো হয়েছে।
দুর্গাপুজো উপলক্ষে স্পেশাল বেশ কিছু রেস্ট্রিকশন টাইম এবং পয়েন্টকে আমরা নির্ধারিত করেছি। ব্যারাকপুর ছাড়াও kolkata, বিধাননগর, কল্যাণী এইমুখী এই অভিমুখের বিভিন্ন জায়গায় পুজো দর্শনার্থী হিসাবে গাড়ি প্রচুর পরিমাণে রাস্তায় নামে। এই সময় গুডস ভেহিকেল সম্পূর্ণভাবে রেস্ট্রিক্টেড থাকছে। কীভাবে রেস্ট্রিক্টেড থাকছে সেটা আমরা স্ক্রিনে দেখাচ্ছি। আমাদের ট্রাফিক হেডকোয়ার্টার থেকে একটা নির্দেশিকা আছে, সেই নির্দেশিকা মোতাবেক কোন সময় থেকে কোন সময় পর্যন্ত গুডস ভেহিকেল রেস্ট্রিকশন থাকবে সেটা আমরা সকলের কাছে সার্কুলেট করছি। এছাড়াও যেহেতু কমিশনারেটের এলাকাটি পূর্ব উত্তর থেকে পূর্ব থেকে পশ্চিমে, উত্তর থেকে দক্ষিণে অনেকটাই বড়, ফলে সর্বত্র সমানভাবে একই বিষয়ের উপর রেস্ট্রিকশন না করে আমরা পার্ট বাই পার্ট যেখানের জন্য যতটুকু প্রয়োজন ততটুকু আমরা রেস্ট্রিকশন করেছি। অর্থাৎ কাঁচরাপাড়া এলাকার জন্য যে রেস্ট্রিকশন থাকবে সেই রেস্ট্রিকশনটা কিন্তু দমদম বা নাগেরবাজার বা বরানগর এলাকার জন্য নয়। ফলে আমরা এলাকাভিত্তিক যে রেস্ট্রিকশন করেছি সেই রেস্ট্রিকশন আমরা নোটিফিকেশান মারফত সবাইকে জানিয়ে দিয়েছি।
শিশুদের জন্য থাকবে বিশেষ আইডেন্টিটি কার্ড, যাতে কোনো শিশু হারিয়ে গেলে দ্রুত পরিবারের কাছে ফিরিয়ে দেওয়া সম্ভব হয়। এক্সপ্রেসওয়ে এবং মেন রোডে টহলদারি পুলিশের উপস্থিতি নিশ্চিত করা হয়েছে। পাশাপাশি পুজোর কদিন শহরে ভারী যানবাহন নিয়ন্ত্রণ করা হবে। পুলিশের লক্ষ্য পুজোর আনন্দে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা যেন বাধা না দেয়। নিরাপদ ও আনন্দময় পুজো উদযাপনের জন্য শহরের পুলিশ সতর্ক।